আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি চুলার পাশে, আর আমার কাছে দেখুন খেজুরের রসগুলো জাল করার পর কিরকম সুন্দর একটা কালার চলে আসছে।
গুড়ের ব্যবসা আমি করলে করতে পারবো, ঝামেলা লোক নাই তো আমার।
আর এখনই খেজুরের এই রস জাল করার পর গুড় তৈরি হবে।
খালি গুড় পাঠা ছবি দেখে গুড় দিই কয়েকদিন পর।
আর কালারটি দেখুন একেবারে অস্থির কালার, এবং গুড়ের কালারটাও অনেক সুন্দর হবে। আর এই রস থেকে 3 থেকে 4 ঘন্টা জাল করার পর আমরা খেজুরের গুড় তৈরি করি।
গুড় আগে নামুক আর বাড়িতে যা।
স্পেশালি আমি এখন রয়েছি রাজশাহীতে, আর আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো একেবারে নিরাপদ রাজশাহীর বিখ্যাত খাঁটি খেজুরের গুড়। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, নিরাপদ বিখ্যাত খাঁটি খেজুরের গুড়, একেবারে এরকম সুন্দর কোয়ালিটি আপনি বা আপনার পরিবারের সবাই স্বাস্থ্যসম্মতভাবে খেতে পারবেন। পিঠা পায়েস পুলিতে এই গুড়টি ব্যবহার করতে পারবেন, দুধে ফেটে যাবে না, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর এই আর কি, তো যাদের খাঁটি খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন তারা আমাদের জানাবেন। এই গুড় নিয়ে প্রায় দীর্ঘ 3 বছর ধরে কাজ করছি। এবছরও আপনাদের হাতে নিরাপদ গুড় তুলে দেওয়ার জন্যই আমাদের এই প্রয়াস, যাতে আপনারা নিরাপদ খাঁটি খেজুরের গুড়গুলো পান এবং সবাই মিলে এই শীতের মধ্যে আপনারা একটু ভালো একটা পিঠাপুলি বা এই জাতীয় আর কি খেতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Rajshahi.